kapalbhati, যাকে সমস্ত প্রাণায়ামের মধ্যে শ্রেষ্ঠ প্রাণায়াম বলা হয়। তো কি হবে যদি আপনি প্রতিদিন মাত্র 2 মিনিট kapalbhati pranayama করেন? kapalbhati হল এমন একটি প্রাণায়াম যা আপনার মাইন্ডকে ডিটক্স এবং তাকে তীক্ষ্ণ এবং শক্তিশালী বানানোর কাজ করে। কপালভাতির মানেই হল এটি, যেখানে কপাল অর্থাৎ মস্তিষ্ক এবং ভাতি অর্থাৎ তীক্ষ্ণ। তাই আজ এই ভিডিওটিতে আপনি এই প্রাণায়াম করার সঠিক মাধ্যম তো জানবেনই, তার সাথে সাথে এই প্রাণায়ামের চমৎকারী উপকারিতাগুলোকেও জানবেন। আর আমি নিশ্চিত যে এই প্রাণায়ামের উপকারিতাগুলো জেনে আপনি অবশ্যই অবাক হবেন। তো বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্নটি হল যে এই প্রাণায়ামকে করতে হয় কিভাবে? kapalbhati pranayama করার জন্যে সবথেকে প্রথমে আপনি মাটিতে বা কোনো সমতল স্থানে পদ্মাসনে বসুন এবং নিজের মেরুদণ্ড সোজা করে নিন। এবার নিজের দুটি হাতকে দুই হাঁটুর উপরে রাখুন। এবার দ্রুত শ্বাস নিন। সাধারণত শ্বাস নেওয়ার সময় অক্সিজেন আমাদের ফুসফুসে যাওয়ার কারণে আমাদের বুক এবং পেট কিছুটা ফুলে যায়। কিন্তু এই প্রাণায়াম অনুশীলন করার সময় যখন আপনি দ্রুত শ্বাস নেবেন, তখন পেটকে না ফুলিয়ে বরং পেটকে সংকুচিত করে নিন। আর যখন দ্রুত শ্বাস ছাড়বেন, তখন পেটকে ফুলিয়ে নিন। মানে শ্বাস নেওয়ার সময় পেটকে সংকুচিত করতে হবে এবং শ্বাস ছাড়ার সময় পেটকে ফুলিয়ে নিতে হবে। এই প্রসেসটিকেই আপনাকে দ্রুত গতিতে করতে হবে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই kapalbhati pranayama কতক্ষণ সময় ধরে আমাদের অনুশীলন করতে হবে। kapalbhati করার নিয়ম হল ১ মিনিটে ১২০ বার, মানে প্রতি সেকেন্ডে দুবার। আর সত্যি কথা বলতে এটির অনুশীলন করা প্রথম প্রথম আপনার জন্য একেবারেই সম্ভব নয়। তাই এই বিষয়ে আপনি যদি একজন অনভিজ্ঞ ব্যক্তি হন, তাহলে আপনি এটিকে ১ মিনিটে ৪০ থেকে ৫০ বার করার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধুরা, মিনিটে ৪০ থেকে ৫০ বার করা আপনার কাছে ততটাও কঠিন মনে হবে না। আর এই প্রাণায়াম আপনি ১৫ থেকে ২০ মিনিটের বেশি কোনোদিনই করবেন না। আর আপনি এটাও জেনে অবাক হবেন যে এই প্রাণায়ামকে আপনি যখন ইচ্ছে তখন করতে পারেন। হ্যাঁ, এর কোনো ফিক্সড টাইম নেই। কিন্তু হ্যাঁ, ভর্তি পেটে এই প্রাণায়ামকে অনুশীলন আপনি করবেন না। তো এই প্রাণায়ামের অনুশীলনের জন্য সবথেকে সেরা সময়টি হল সকালবেলা। তো বন্ধুরা, আপনারা হয়তো এবার বুঝে গেছেন যে কতটা সহজ এবং সরল প্রাণায়াম হল এটি। সবথেকে সহজ কিন্তু সবথেকে শক্তিশালী প্রাণায়াম।
আসুন এবার আমরা জেনে ফেলি যে কপালভাতি প্রাণায়ামের উপকারিতাগুলি কি কি। বেনিফিট নম্বর 1, kapalbhati pranayama আপনার বডিতে গ্রোথ হরমোনের প্রোডাকশনকে বাড়িয়ে দেয়। আর এই গ্রোথ হরমোন আপনার উচ্চতাকে বাড়ানোর সাথে সাথে আপনার শরীরকে একটি সুন্দর, লম্বা ও চওড়া আকার দিতে সাহায্য করে। তো যে সকল বন্ধুরা এখন কিশোরাবস্থায় আছেন, মানে বৃদ্ধির অবস্থায় আছেন, তাদের এই প্রাণায়াম অবশ্যই করা উচিত। বেনিফিট নম্বর 2, এই প্রাণায়াম আপনার মস্তিষ্ককে তীক্ষ্ণ এবং শক্তিশালী তৈরি করে। kapalbhati pranayama করার সময় যখন আমরা দ্রুত শ্বাস নিই এবং দ্রুত শ্বাস ছাড়ি, তখন আমাদের মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ড, যাকে মাস্টার গ্ল্যান্ডও বলা হয়, সেটি অ্যাক্টিভ হয়ে যায়। এই পিটুইটারি গ্রন্থি আমাদের মস্তিষ্কে হরমোন রিলিজ করানোর কাজ করে। দেখুন, আপনার শরীরে যত প্রকার পরিবর্তন ঘটে এবং ভবিষ্যতে ঘটবে, এই সমস্ত কিছু পরিবর্তন আপনার মস্তিষ্ক থেকে রিলিজ হওয়া এই হরমোনের উপরই নির্ভর করে। তো এই পিটুইটারি গ্ল্যান্ড সেই সমস্ত হরমোন রিলিজ করানোরই কাজ করে। আর kapalbhati pranayama আপনার এই গ্ল্যান্ডকে অ্যাক্টিভেট করে দেয়, আর যার ফলে আপনার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করে। আপনি খুব সহজে কোনো কিছু বুঝতে পারেন এবং দীর্ঘদিন অবধি তা মনেও রাখতে পারেন। বেনিফিট নাম্বার 3, kapalbhati pranayama আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে শক্তিশালী করে তোলে। প্রকৃতপক্ষে যখন আপনি kapalbhati pranayama করেন, তখন আপনার পাকস্থলী প্রচণ্ড গতিশীল হয়ে যায়, যার কারণে পাকস্থলীতে রক্ত সরবরাহ খুবই দ্রুত হয়ে যায় এবং যে এনজাইমগুলি খাবার হজম করানোর এবং তাদের ভাঙার কাজ করে, সেগুলি অধিক মাত্রায় রিলিজ হতে শুরু করে, যার ফলস্বরূপ আপনি যা খান সেটা খুব ভালোভাবে হজম হয়। আপনাদের মধ্যে অনেকেই হয়তো আছেন যাদের খিদে লাগে না, একটু কিছু খেয়ে নিলে পেট ভরা ভরা মনে হয়। আর যদি আপনার সাথেও এমন হয়, তো বেশি না, আপনি মাত্র একদিন কেবলমাত্র 5 মিনিটের জন্য kapalbhati pranayama করে দেখুন, রেজাল্ট আপনি নিজে একদিনেই পাবেন। বেনিফিট নম্বর 4, টেনশন এবং ডিপ্রেশন এই দুটিকে শেষ করে এই kapalbhati pranayama. যখন আপনি kapalbhati pranayama করেন, তখন আপনার ব্রেন এন্ডোরফিন নামের হরমোন রিলিজ করতে শুরু করে দেয়। আর এটি হল সেই হরমোন যা আপনার মনকে শান্ত এবং ফোকাস করতে সাহায্য করে। তার সাথে সাথে টেনশন কম করে এবং ডিপ্রেশন থেকে আপনাকে বাইরে বের করে। যদি আপনি খুবই টেনশনে থাকেন বা আপনার মন সবসময় খুবই দুঃখী থাকে, তাহলে এই প্রাণায়ামকে আপনার অবশ্যই অনুশীলন করা উচিত।
বেনিফিট নম্বর 5, kapalbhati pranayama আপনার বডিকে ডিটক্স করার সাথে সাথে আপনার গ্যাসের সমস্যা, বদহজম, অ্যাসিডিটি এই সমস্ত সমস্যাকেও দূর করে দেয়। kapalbhati pranayama আপনার স্কিনের উজ্জ্বলতাকেও বৃদ্ধি করে। বেনিফিট নাম্বার 6, এটি আপনার ফোকাস এবং কনসেন্ট্রেশন লেভেল বৃদ্ধি করে। দেখুন, যখন আপনি প্রাণায়ামটিকে করেন তখন আপনার সম্পূর্ণ ফোকাস এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে যায়, যার কারণে আপনার ফোকাস অনেক গুণ বেড়ে যায়। যত শক্তিশালী আপনার ফোকাস হবে, আপনি ততই ভালোভাবে কোনো কাজকে সম্পূর্ণ করতে পারবেন। যখন আপনি কোনো কাজকে ফোকাসের সাথে করেন, নিজের 100% দেন, তখন সেই কাজ নিঃসন্দেহে ভালো এবং সফল হবেই। বেনিফিট নাম্বার 7, আপনাদের মধ্যে থেকে অনেক বন্ধুরাই আছেন যাদের মাঝে মধ্যেই মাথার নির্দিষ্ট একটি অংশে ব্যথা করতে শুরু করে দেয়। এই ব্যথাকে মাইগ্রেন বলা হয়। আর এই kapalbhati pranayama আপনার মাইগ্রেনের সমস্যাকেও ঠিক করে দেয়, কারণ kapalbhati প্রাণায়ামের সময় আপনার মস্তিষ্কের ফ্রন্টাল লোবে বেশি অক্সিজেন পৌঁছায়, যার ফলে ফ্রন্টাল লোব রিল্যাক্স হয়ে যায় এবং ব্যথা কমে যায়। বেনিফিট নম্বর 8, যদি আপনার ওজন খুব বেশি বা খুব কম হয়, তাহলে kapalbhati প্রাণায়ামকে আপনার অবশ্যই অনুশীলন করা উচিত, কারণ এই প্রাণায়াম আপনার বডি মেটাবলিজম অ্যাক্টিভিটিকে স্বাভাবিক করে দেয়, যার ফলে যদি আপনার ওজন খুব বেশি থাকে তাহলে ধীরে ধীরে তা কমতে শুরু করে এবং একসময় স্বাভাবিক মাত্রায় এসে স্টেবল হয়ে যায়। সমানভাবে যদি আপনার ওয়েট খুব কম থাকে তাহলে ধীরে ধীরে আপনার ওয়েট বাড়তে শুরু করে। বেনিফিট নাম্বার 9, যদি আপনি এমন জায়গায় বসবাস করেন যেখানে ধুলোবালি এবং পলিউশন খুব বেশি বা আপনি স্মোকিং করেন, তাহলে অবশ্যই আপনার kapalbhati pranayama করা উচিত। যখন আমরা kapalbhati করি তখন শ্বাসকে আমরা খুব দ্রুত গতিতে ফুসফুসের বাইরে বের করি, যার ফলে আমাদের শরীরে যত প্রকারের ধূলিকণা থাকে, যত প্রকারের নোংরা থাকে, সেগুলি সব শ্বাসবায়ুর সাথে বাইরে বেরিয়ে যেতে শুরু করে। kapalbhati pranayama আমাদের বডিকে ডিটক্স করার, পরিষ্কার করার কাজ করে। বেনিফিট নম্বর 10, kapalbhati pranayama আমাদের স্ট্যামিনাকেও বৃদ্ধি করে। আসলে যখন আপনি kapalbhati pranayama করেন তখন আপনার ফুসফুস স্বাভাবিকের তুলনায় কিছুটা এক্সপ্যান্ড বা প্রসারিত হয়ে যায়, যার ফলে ফুসফুস শ্বাস বায়ুর দ্বারা বেশি অক্সিজেন গ্রহণ করতে পারে। আর যত বেশি আপনার দেহে অক্সিজেনের মাত্রা হবে, আপনার স্ট্যামিনা লেভেলও ততটাই হাই হবে। তো বন্ধুরা, kapalbhati প্রাণায়ামের এতগুলি উপকারিতা রয়েছে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। খুশি থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।